দর্শক বন্ধু, কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম। চলে এসেছি ফুলের জমিতে। ফুলের সাইজটা কেমন হয়েছে, দানাটা কেমন বেঁধেছে সেটা আপনাদেরকে দেখাবো। একটু কাছে আসুন, দেখুন কি অবস্থা। দেখুন এই ফুলটা দেখুন, এই ফুলটা দেখুন, এটা দেখুন, তারপরে এখানে আসুন, ঘুরে আসুন, এই যে দেখুন প্রত্যেকটা দানা হয়েছে। দেখুন এখানে আবার থোকায় থোকায়। তো যদি একটা ছিঁড়ে আপনাদেরকে দেখাই যে কি সাইজ, মানে কি অবস্থা দেখুন, এই যে ভেতরে কালো কালো হয়ে গিয়েছে, দেখেছেন? এই যে অল্প দিনের ভিতরে এই পেঁয়াজের ফুলগুলো আমরা কাটবো। এক সপ্তাহ দশ দিন এর ভেতরে আমরা ফুলগুলো কেটে ফেলবো। কিভাবে কাটবো, কিভাবে সংরক্ষণ করব সব কিছু আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, উন্নত মানের জাত তৈরি করছি আমরা আপনাদের, যাতে বেশি বেশি করে ফলন হয়। প্রিয় কৃষক ভাইরা, এখানে আমার তেত্রিশ শতাংশ জমিতে সুখ সাগর জাতীয় পেঁয়াজের ফুল আছে। এই ফুলগুলো আমরা নিজস্ব পদ্ধতিতে, নিজস্ব উপায়ে উৎপাদন করছি। কেমন পেঁয়াজ আমরা এই জমিতে রোপণ করেছিলাম আপনারা দেখেছেন। যদি না দেখে থাকেন এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। প্রিয় কৃষক ভাইরা, যদি আপনারা সুখসাগর জাতের দানা চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন কত সুন্দরভাবে গেঁথেছে, প্রত্যেকটা ফুল থেকে দানা উৎপাদন হয়েছে, চমৎকারভাবে ফুটে উঠেছে। তা আসুন কলিগুলো দেখুন, এই যে কলিগুলো দেখুন কেমন তরতাজা আছে, খুবই সুন্দর আছে, প্রত্যেকটা ফুল এখনও সুন্দর আছে। প্রিয় কৃষক ভাইরা, ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।